নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। অর্জুনের ধনুর্বেদ শিক্ষা দর্শন করিয়া রণস্থলে কর্ণের প্রবেশ। অর্জুনের বিদ্যা যদি হইল সমাধান, রঙ্গভূমি মধ্যে কর্ণ হইল আগুয়ান। শতদল বর্ণ যিনি অঙ্গের বরণ, শ্রবণ পরশে দিব্য পঙ্কজ নয়ন। শ্রবণে কুণ্ডল যুগ দীপ্ত দিনকর, অভেদ্য কবজে আবরিত কলেবর। দুই দিকে দুই তৃণ বামে ধরে ধনু, আজানুলম্বিত ভুজ আনন্দিত তনু। অবহেলে অবজ্ঞা করিয়ে সর্বজনে, কহেন কর্ণ এক ক্রীড়া নাহি লাগে মনে। অর্জুনের অস্ত্র শিক্ষা প্রদর্শনীর পর সেখানে এসেছে কর্ণ, তার সেই অপরূপ রূপ নিয়ে, সূর্যের ঔরসজাত পুত্র। কর্ণের বচন শুনি লোকে চমৎকার, কেহ বলে এই হবে দেবের কুমার, কেহ বলে এই বীর পরম সুন্দর, অপ্সরা কিন্নর কিংবা দেবপুরন্দর, অথবা গন্ধর্ব কিনা না জানি নির্ণয়, আচম্বিতে কোথা হইতে আইল দুর্জয়। কেউ বুঝতে পারছে না কোথা থেকে এলো। দেখিবার তরে লোক করে হুড়াহুড়ি, ঠেলা ঠেলি একের উপরে আর পড়ি। কেহ বলে এই বীর হবে বৈশ্বানর, আচম্বিতে সমুদিত যেন দিবাকর। তবে কর্ণ মহাবীর সূর্যের নন্দন, অর্জুনে চাহিয়া বলে করিয়া গর্জন। যতে করিলা তুমি সভার ভিতর, তথা হইতে বিদ্যা আমি জানি বহুতর। দেখিয়া আমার বিদ্যা হইবে বিস্ময়, অসংখ্য আমার বিদ্যা সংখ্যা নাহি হয়। এত শুনি সর্বলোক বিস্মিত বদন, দূর্যোধন শুনি হইল আনন্দিত মন। অর্জুনকে ডেকে বলছে, হে অর্জুন, তুমি যা বিদ্যা দেখিয়েছ তার থেকে আরও অনেক বেশি বিদ্যা আমি জানি। এই জিনিস দেখে দুর্যোধনের মন আনন্দিত হয়ে গেছে। বিরস বদন হইল বীর ধনঞ্জয়, এত শুনি আজ্ঞা দেন দ্রোণ মহাশয়। কোন বিদ্যা জানো হো সবাই আগে কহ, শুনি কর্ণ মহাবীর ঘুচাই সন্দেহ। প্রকাশিল নানা অস্ত্র লোকে অগোচর, করিয়াছিলেন যত পার্থ ধনুর্ধর। দেখিয়া সবার মনে বিস্ময় জন্মিল, দূর্যোধন নিরখিয়া প্রফুল্ল হইল।
যতবার অস্ত্রের প্রদর্শন করছে ততবার দূর্যোধন খুশি হচ্ছে। ভ্রাতৃগণ মধ্যে বসেছিল দূর্যোধন, অতি শীঘ্র উঠিয়া করিল আলিঙ্গন। ধন্য ধন্য বীর তুমি ছিলা কোন দেশে, হেথায় আইলা তুমি মম ভাগ্য বশে। ক্ষিতি মধ্যে যত ভোগ আছয়ে আমার, আজি হইতে সে সকলে তোমা অধিকার। কর্ণ বলে সত্য আমি করি অঙ্গীকার, আজি হইতে সদা আমি হইনু তোমার। কেবল আছয়ে এই এক নিবেদন, অর্জুনের সঙ্গে ইচ্ছা করিবারে রণ। শুধু আমার একটা ইচ্ছা আছে, আমি অর্জুনের সাথে যুদ্ধ করতে চাই। এতেক বলিল যদি কর্ণ মহাবীর, ক্রোধে ধনঞ্জয় অতি কম্পিত শরীর। অর্জুন বলিল তোরে কে ডাকিল হেথা, কে বা বলে তোমারে সভায় কহ কথা। অনাহুত আসি দ্বন্দ্ব করিস সভায়, ইহার উচিত ফল পাবিরে তরাই। নাহি জিজ্ঞাসিতে যে বা বল এ বচন, আপনি আসিয়া খাই বিনা নিমন্ত্রণ। ঘোর নরকেতে গতি পাই সেই জন, সেই গতি মম স্থানে পাইবি এখন। অর্জুনকে প্রত্যক্ষ সংগ্রামে আহ্বান করবার সঙ্গে সঙ্গে অর্জুনও কম্পিত, ক্রোধিত। কর্ণ বলে ধনঞ্জয় গর্ব পরিহর, সভাতে লোক সকল লোক যিনি অস্ত্রধর। বীর্যেতে অধিক যেই তারে বলি রাজা, ধর্মবন্ত লোক বীর্য বন্তে করে পূজা। হীন লোক প্রায় কেন দেহ গালাগালি, অস্ত্রে অস্ত্রে দ্বন্দ্ব করো তবে জানি বলি। হীন লোকের মতন কেন তুমি গালাগালি দিচ্ছ হে অর্জুন? অস্ত্রের সাথে অস্ত্রে যুদ্ধ করো, তবে তো বুঝবো তুমি শ্রেষ্ঠ কতটা। মম সঙ্গে রণে যেন তবে জানি বীর, দ্রোণ গুরু অগ্রেতে কাটিব তোর শির। এতেক শুনিয়া দ্রোণ ঘূর্ণিত নয়ন, আজ্ঞা দেন অর্জুনেরে কর গিয়া রণ। এত শুনি সুসজ্জ হইয়া ধনঞ্জয়, ধনুর্গুণ টঙ্কারিয়া করেন প্রলয়। সপক্ষ হইল পৃষ্ঠে চারি সহোদর, কৃপাচার্য দ্রোণাচার্য ভীষ্মবীরবর। আগু হইল কর্ণবীর হাতে ধনুষ্বর, সপক্ষ হইল কুরু শত সহোদর। আর যত মহারথী যোদ্ধা লক্ষ লক্ষ, কেহ পাণ্ডবের পক্ষ কেহ কুরু পক্ষ। পুত্র স্নেহে গগনে আগত পুরন্দর, অর্জুনে করিল ছায়া যত জলধর। কর্ণভীতে যত তাপ করেন তপন, সুসজ্জ হইল সবে করিবারে রণ। দেবরাজ ইন্দ্র, আমাদের সূর্যদেব, সকলে এসে উপস্থিত হয়েছে তাদের সন্তানদের বিক্রম দেখবার জন্য। সকুণ্ডল বীরকর্ণ দেখি বিদ্যমানে, কুন্তী দেবী চিনিলেন আপন নন্দনে।
কবচ কুণ্ডল সহ পুত্রকে দেখে চিনতে পারলেন কুন্তী দেবী। ঘন ঘন মূর্ছা যাই মহাতাপ লাগি, পুত্রে পুত্রে বিবাদ দেখিয়া কুন্তী দেবী। পুত্রে পুত্রে বিবাদ দেখে মূর্ছিত কুন্তী দেবী। হেনকালে কৃপাচার্য বলিল ডাকিয়া, সর্বলোকে শুনে কহে কর্ণের চাহিয়া, এই পার্থবীর হয় পৃথার নন্দন, কুরু মহাবংশে জন্ম বিখ্যাত ভুবন। কৃপাচার্য উঠে এসেছেন, উঠে এসে বলছে, এ পার্থবীর, এ পৃথার নন্দন, কুরুবংশজাত, তোমার সহিত আজ করিবেক রণ, তুমি কহ কোন বংশ কাহার নন্দন। তুমি বলো এবার তোমার কোন বংশ, তুমি কার পুত্র। জ্ঞাত হইলে দোহাকার করাইব রণ, সমবংশে হইলে যুদ্ধ হয় সুশোভন। যদি একই বংশজাত হয়, একই রকম বংশজাত হয়, তাহলে অবশ্যই যুদ্ধ করবে। নাহি অভিমান সম জয় পরাজয়, রাজপুত্র ইতর লোকেতে যুদ্ধ নয়। জয় পরাজয় কোনো কথা নয়, রাজপুত্রের সাথে ইতরদের যুদ্ধ সম্ভব নয়। কেবা তব মাতা পিতা কহ বীরবর, বল শুনি কোন রাজ্যে তুমি অধীশ্বর। এতেক শুনিয়া কর্ণ কৃপের বচন, হেটমুণ্ড হইল বীর বিরস বদন। কৃপাচার্যের মুখে বংশ পরিচয়ের কথা শুনে কর্ণ মাথা নিচু করেছে। না দিল উত্তর কিছু কর্ণ মহাবল, বৃন্ত হইতে ছিন্ন যেন কমলের দল। কৃপের চাহিয়া রাজা বলে দুর্যোধন, ত্রিবিধ প্রকারে রাজা শাস্ত্রের বচন। সহজে বংশ জোয়ার লোকে যারে পূজে, সবা হইতে যেই জন বীর্যবন্ত তেজে। সেই জন জানে সৈন্য চালন সন্ধান, তার সনে রণসাজে আছে এ বিধান। দূর্যোধন উঠেছে, দূর্যোধন উঠে বলছে ত্রিবিধ প্রকারে যুদ্ধ হতে পারে। বংশজ সম্মানে, লোকে যারা পূজা করে সেই সম্মানে, যে জন বীর্যবন্ত হয়, তেজস্বী হয়, যে সৈন্য চালনা জানে তার সন্ধানে। রাজা হইলে পার্থ যদি করিবে রণ, আজই আমি কর্ণে রাজা করিব এখন। আর পার্থ যদি এই বীরের রাজা হলে তবেই যুদ্ধ করে, তাহলে আমি একে এখনই রাজা বানাবো। অঙ্গদেশে কর্ণ আজি হবে দণ্ডধর, এত বলি আজ্ঞা দিল ডাকি অনুচর। অঙ্গদেশের দণ্ডধর হবে কর্ণ আজ থেকে। অভিষেক দ্রব্য আনাইল ততক্ষণে, বসাইলেন কর্ণবীরে কনক আসনে। শিরেতে ধরিল ছত্র রতনে মণ্ডিত, রাজগণে চামর দুলাই চারিভিত। কনক অঞ্জলি শিরে ফেলিল নিছিয়া, ভীষ্মদ্রোণ কৃপ রহেন বিস্মিত হইয়া। তবে কর্ণ মহাবীর প্রসন্ন বদন, দূর্যোধন প্রতি বলে হইয়া হৃষ্টমন। অঙ্গদেশে দিলে মোরে তুমি রাজা করি, যে আজ্ঞা করিবে তাহা প্রাণপণ করি। দূর্যোধন বলে অন্যে নাহি প্রয়োজন, হইবে আমার সখা এই মম মন। আমার অন্য কোনো কিছু প্রয়োজন নেই, তুমি শুধু আমার সখা হয়ে থাকো। অচল সৌহার্দ্য ইচ্ছা তোমারও সহিতে, এই মম বাঞ্ছা আজ্ঞা করো তুমি মিতে। কর্ণ বলে সখা মম সুদৃঢ় বচন, পরম স্নেহেতে দোহে করে আলিঙ্গন। হেনকালে অধিরথ জাতিতে সারথি, লোকমুখে শুনি পুত্র হইল নরপতি। বয়সে অত্যন্ত বৃদ্ধ চলে যষ্ঠী ভরে, উঠিতে পড়িতে বুড়া যাই দেখিবারে। কর্ণের পালিত পিতা অধিরথ সুত জানতে পেরেছে যে তার ছেলে রাজা হয়েছে, সে বৃদ্ধ হয়ে গেছে, তাও সে উঠতে উঠতে বসতে বসতে ছুটে আসছে ছেলেকে দেখার জন্য। বৃদ্ধ দেখি সব লোক ছাড়ি দিল পথ, সভা মধ্যে প্রবেশ করিল অধিরথ। অধিরথে দেখি কর্ণ শশব্যস্তে উঠি, প্রণাম করিল শির ভূমিতলে লুটি। কর্ণ প্রণমিল অধিরথের চরণে, দেখিয়া বিস্ময় মানি লেখ সভাজনে। পাণ্ডব জানিল কর্ণ সুতের নন্দন, উপহাস করি ভীম বলিল বচন। ওহে কর্ণ তুমি অধিরথের নন্দন, এতক্ষণ না জানিয়ে সব বিবরণ। অর্জুন সহিত রণে তুমি শক্তিমন্ত, এখন জানিলাম তোর আদি আদি অন্ত। সভাতে সম্ভবে কার্য কর জ্ঞাতি মতো, হাতেতে প্রবোধ বাড়ি চালা দিয়া রথ। আরে নরাধম তোর কি মত যোগ্যতা, অঙ্গদেশে রাজা হও এ অদ্ভুত কথা। যজ্ঞের নিকটে যদি শুনো কভু যায়, যজ্ঞের বিভাগ হবি কুকুরে কি পাই। ভীম মুখে শুনি কর্ণ কাঁপয়ে অধর, নিঃশ্বাস ছাড়িয়া কর্ণ চাহে দিনকর। সারথি হই কিংবা সারথি তনয়, যাহাই হই না আমি দুঃখ তাহে নয়। কোন কুলে জন্মলাভ দৈব দেন করে, পুরুষত্ব কিন্তু মোর মুষ্টির ভিতরে। দেব দেবতা কোথায় আমাকে জন্মগ্রহণ করিয়েছে তা আমি জানি না। হে ভীম, পুরুষত্ব আমার নিজের মুষ্টির মধ্যে, আমি শুধু এইটুকু জানি। এত শুনি মহাক্রুদ্ধ হইল দূর্যোধন, অগ্রে গিয়া বলে দম্ভে মেঘেরও গর্জন। সখা করিলাম কর্ণে সভারও ভিতর, একথা কহিতে যোগ্য নহে বৃকোদর। বৃকোদর, তুমি কর্ণকে কথা বলার যোগ্য নও, আমি ওকে রাজা বানিয়েছি।
শ্রেষ্ঠ বলি ক্ষত্র ধর্মে বলিষ্ঠ যে জন, সৌরবা নদীর অন্ত পাই কোন জন। জল হইতে শীতল যে নাহি জানি শ্রবণে, তাহাতে জন্মিল অগ্নি দহে ত্রিভুবনে। দধিচির হারেতে বজ্রের হইল জন্ম, দৈত্যের দনুজ দল করে সুরকর্ম। কার্তিকের জন্ম কেহ দৃঢ় নাহি জানে, কেহ বলে শিব হইতে কেহ বা আগুনে। গঙ্গার নন্দন কেহ বলে কৃত্তিকার, জন্মের নিয়ম নাই পূজ্য সবাকার। জন্মের কোনো নিয়ম হয় না। বিপ্র হইতে ক্ষত্র জন্ম সর্বলোকে জানি, ক্ষত্র হইতে বিপ্র হইলে বিশ্বামিত্র মুনি। কলসে জন্মিল দ্রোণ কৃপ সরবনে, বশিষ্ঠ বেশ্যার পুত্র কে বা নাহি জানে। ক্ষত্রকুলে জন্মগ্রহণ করে যে ব্রাহ্মণ হয়েছিল সে বিশ্বামিত্র মুনি। যে কলসের মধ্যে জন্মগ্রহণ করেছিল সে দ্রোণাচার্য, যে সরোবরে জন্মেছিল সে কৃপাচার্য, যে বেশ্যার পুত্র সে বশিষ্ঠ মুনি। সবাইকে জানি আমি। তোমা সবাকার জন্ম জানি ভালো মতে, তুমি নিন্দা করো মিত্রে আমারও অগ্রেতে। আর তোমাদের সকলের জন্ম কথাও আমি জানি। আমার সামনে তুমি কর্ণকে নিন্দা করো না। কর্ণের কিমত বলি লয় তোর মনে, ক্ষিতি মধ্যে আছে কেহ এ মত লক্ষণে। সকুণ্ডল কবচ যাহার কলেবর, তোর চিত্তে লয় অধি রথের কোঙর। যে কবচ কুণ্ডল নিয়ে জন্মগ্রহণ করেছে তাকে তুমি অধিরথের পুত্র বলছো? প্রত্যক্ষ দেখো হো কর্ণ সমদিবাকরে, ব্যাঘ্র কবুলয় জন্ম মৃগীর উদরে। দেখছো না সূর্য সম তেজ রয়েছে ওর মধ্যে? কখনো দেখেছো মৃগীর উদর থেকে কখনো ব্যাঘ্র জন্মগ্রহণ করেছে? সকল পৃথিবী শোভে কর্ণ অধিকার, কর্ণ রাজা হইল অঙ্গ দেশ কোন ছাড়। কর্ণ বাহুবীর যে সব করিবেক পূজা, আমা সহ অনুগত হবে সর্বরাজা। এতেক কহিল সভা মধ্যে দূর্যোধন, হাহাকার শব্দ হইল সভাতে তখন। কেহ বলে ভেদাভেদ হইল ভ্রাতৃগণ, কেহ বলে দ্বন্দ্ব আর নহে নিবারণ। কেহ বলে কুরুকুল আজি হইল অস্ত, কেহ বলে পাণ্ডুকুল মজিল সমস্ত। অস্ত গেল দিবাকর রজনী প্রবেশে, রাজগণ চলি গেল যার যেই দেশে। কর্ণহস্ত ধরিয়া চলিল দূর্যোধন, পশ্চাতে চলিল তার সমভ্রাতৃগণ। পঞ্চভাই পাণ্ডব চলিলেন নিজ স্থান, আগে পাছে পরিবার করিল প্রয়াণ। হরষিতা কুন্তী দেবী জানিয়া কারণ, অঙ্গ দেশে রাজা হইল আমার নন্দন। সবাই যে যার বাড়ি ফিরে গেল।
শেষ পর্যন্ত কুন্তী দেবী হরষিত হল এই ভেবে যে তার পুত্রকে অঙ্গদেশে রাজা করা হয়েছে। দূর্যোধন হরষিত হইল নির্ভয়, নিরবধি কম্প হইত দেখি ধনঞ্জয়। এতদিন দুর্যোধনের যে ভয় ছিল অর্জুনের প্রতি, সে ভয় মুক্ত হল দুর্যোধন আজ। ত্যাজিল অর্জুন ভয় কর্ণের পাইয়া, যুধিষ্ঠির ভীততি কর্ণের দেখিয়া। ভয় পেয়ে গেল যুধিষ্ঠির কর্ণকে দেখে। কর্ণ সমবীর আর নাহি যে সংসারে, এই ভয় সদা জাগে ধর্মের অন্তরে। ধর্মরাজের মনের প্রাণে ভয় হচ্ছে যে কর্ণের মতন এত বড় বীর তো আর হয় না। আসছি আমরা পরবর্তী পর্বে, দ্রোণাচার্যের দক্ষিণা প্রার্থনা। আদি পর্বে ভারত ব্যাসেরও বিরচিত, কাশীরাম দাস কহে রচিয়া সঙ্গীত। নমস্কার।